আসসালামু আলাইকুম Vlogs with Solaiman এর বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আমি এখন সাহেবাবাদ, যেটা বলদা বাজার বলে, আজকে বলদার গরুর বাজার। এখন আমি ছাগলের বাজারে আছি, পরে আপনাদেরকে গরুর বাজারে নিয়ে যাব। যে দেখেন খুব সুন্দর সুন্দর ছাগল। তোমার কত এটা চান? কত চাইতেছেন?
22,000 দিন।
উনি 22,000 টাকা চাইতেছে।
কত দিবেন বলেন?
এটা দেখতেছি।
আপনি না করলে তো আর হতো না।
যে দেখেন খুব সুন্দর সুন্দর ছাগল। কত চাও এটা?
এটা দেখেন প্রশ্ন, এটা হলো আপনার ব্যাপারই না, ব্যাপারই হলে পানি থাকবো, পেট থাকবো খোলা।
না, দেখতে খুব সুন্দর। কত চাইতেছেন?
ভাই বাড়িতে কইছে 21, ব্যাপারী কইছে এনো 19, বুঝছেন নি?
বাড়িতে বিক্রি করেন নাই?
বাড়িতে বিক্রি করি নাই, মানে ব্যাপারী 19 কইছে, ব্যাপারী না আছে, তারা 19 কইছে। এখন
বাড়িতে বিক্রি করলে না ভালো ছিল, অনেক টাকা লস হয়ে যেতে আছে। আচ্ছা ঠিক আছে, না না ঠিকই আছে, আপনার কথা যুক্তি আছে।
মিথ্যা কথা বললাম মহাপাপ। এক নম্বর।
খুব সুন্দর সুন্দর ছাগল, অনেক ছাগল উঠছে।
সাইডে কেন?
কত চান? কত চাইতেছেন? কত কত বলেন?
এটার পেটটা, এটার পেটে কিছু আছে।
কত চাইতেছেন?
এটি ভাই
দুইটা 28,000। খুব সুন্দর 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 ছাগল। তোমার এটা কত চাও?
12,000 টাকা দিয়ে।
12,000। খুব সুন্দর।
4টা যাচ্ছে, 4টা।
এটা কি বিয়ে আইব নাকি?
না না, বিয়ে না, বাচ্চা তো বাচ্চাগুলো বেচে লাগছি।
হ্যাঁ,
আর এটা আছে।
আচ্ছা ঠিক আছে। না আর একটু বড় দেখি।
তোমার এটা কত চাও? হ্যাঁ, 32,000। এটা 32,000 টাকা চাইতেছে। দেখেন এটা খুব সুন্দর। এটা কত চান ভাই? কার এটা আপনার? কত চাইতেছেন?
এটা বলে
দামটা চাইতেছেন কত?
ও আচ্ছা, দাম মাল পছন্দ হয়নি।
হ্যাঁ, দেখার মতো খুব সুন্দর।
না এটা করো না, 40 দেন, 40।
40,000। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে নিয়ে যাবো এখন গরুর বাজারে, বলদার গরুর বাজার।